Bhole Baba Paar Karega সিরিয়ালের শুরুতে দেখা যায়, গল্পের শুরুতে দেখা যাবে সাক্ষ্য আর চৈতির আশীর্বাদের জন্য ঝিল আর ওর মা, দিদি সবাই চলে আসে সাক্ষ্যদের বাড়িতে রান্না করার জন্য। এদিকে সবাই বসে গল্প করতে থাকে। তখনই সাক্ষ্যর ঠাকুমা বলতে থাকে সবার সামনে যে আমি তো এরকমই এ বাড়ির বউ হিসেবে চেয়েছিলাম যে চৈতি এ বাড়ির বউয়ের উপযুক্ত, কারণ ও অনেক মিষ্টি একটা মেয়ে, ওকে দেখলে যে কেউ পছন্দ করে ফেলতে পারে, ওকে আমার খুব ভালো লাগে, এই জন্যই তো আমি সাক্ষ্যর সঙ্গে সবসময় চেয়েছি যে চৈতির বিয়েটা হয়ে যাক। তখনই সাক্ষ্য মনে মনে বলে, আমি তো এটা চাইনি, আমি তো চেয়েছিলাম ঝিলকে নিয়ে সংসার করতে, কিন্তু ঝিল অন্য কাউকে ভালোবাসে, ওর বয়ফ্রেন্ড আছে, এই জন্য আমি ঝিলকে ছেড়ে দিয়েছি। এরপরই দেখা যায় সব কিছু কথা আড়াল থেকে ঝিল সবই দেখতে পাচ্ছিল আর শুনতে পাচ্ছিল। যখনই সাক্ষ্য ঝিলের দিকে তাকিয়ে দেখতে পায় যে ঝিল দাঁড়িয়ে কষ্ট পাচ্ছে, তখন সাক্ষ্য ঝিলের দিকে তাকাতেই ঝিল ওখান থেকে সরে যায়। এরপর দেখা যায় যে চৈতির মা বলে, হ্যাঁ আমিও তো চাই যে আমার মেয়ে অনেক সুখী হোক মাসিমা, আমার মেয়েকে নিয়ে আমি অনেক চিন্তা করি, আমার মেয়ে অনেক ভালো, লক্ষ্মী মন্ত্র মেয়ে, ওকে যে কাজ করতে বলবেন ও ঠিক সেই কাজই করবে, কিন্তু ঘরোয়া কাজ একটু কম পারে, আমার মেয়ে তো তাই। তখনই দেখা যায় যে সাক্ষ্যর দাদু বলে যে আমাদের বাড়িতে ঘরোয়া কাজ করার জন্য অনেকেই আছে, কাজের লোক রাখা আছে, আমাদের বাড়িতে রান্নাবাড়ির কাজ করা নিয়ে চৈতির একটুও চিন্তা করতে হবে না, এখানে তো আমার দুই বৌমাও রান্না করে না, আমাদের বাড়ির কেউই রান্না করে না, আমাদের বাড়ি কাজের লোকই সবকিছু করে, ওরাই রান্না বাড়া পোড়া করবে, এতটা চিন্তা করবেন না। চৈতি এ বাড়িতে কিছুই করবে না, চৈতি আসবে, খাবে, ঘুমাবে, আবার ওর কাজেও চলে যাবে। আর শুনেছি যে সাক্ষ্যও নাকি বিদেশে চলে যাবে, তাহলে কি চৈতিও চলে যাবে নাকি? তখনই দেখা যায় চৈতি বলে, হ্যাঁ যদিও চায় তাহলে তো আমারও যেতে হবে। এরপরই দেখা যায় যে ঝিল জুস নিয়ে এসে সবাইকে দিতে গেলে তখনই সাক্ষ্যর বাবা বলে, এই যে ঝিল, তোর সঙ্গে কথা আছে। তখনই ঝিল বলে, কি হয়েছে বড় মামু, আমাকে ডাকলে? তখনই দেখা যায় যে সাক্ষ্যর বাবা বলে, হ্যাঁ ডাক ডেকেছি, কারণ তুই যে কথাটা আমাকে বলেছিলে, আমি তোকে বলেছিলাম না, ওই যে সেই কথাটি। তখনই ঝিল বলে, হ্যাঁ বড় মামু। তখনই দেখা যায় সাক্ষ্যর বাবা বলে, সেই বিষয়ে আমি কথা বলেছি, কাজটা হয়ে গেছে, তুই আমাকে এখান থেকে যাওয়ার পরে একটু ফোন করে নিস, না হলে আমি ব্যাপারটা তোকে ভালো করে বুঝিয়ে দেব, এখানে তো অনেকেই আছে।